বিধায়ক অরিন্দম গুইনের তত্ত্বাবধানে আবারও আয়োজিত হল এমএলএ কাপ। বিগত তিন বছরের ন্যায় এই বছরও অতি আড়ম্বরে চাঁপদানি বিধানসভার অন্তর্গত আটটি সুপার ডিভিশন ক্লাবদের নিয়ে অনুষ্ঠিত হল এমএলএ কাপ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি এবং ডিসিপি। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দ। মোট সাত দিন ব্যাপী এই ফুটবল প্রতিযোগিতা চলবে। ক্রীড়াপ্রেমী দর্শকদের জন্যই এই খেলা এগিয়ে চলছে। খেলাধুলার দিক থেকে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই এমএলএ কাপের উদ্যোগ নিয়েছেন চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন।
বিগত তিন বছর ধরে এমএলএ কাপ চলছে। আমরা আমাদের জানি এই শহর, এই বিধানসভা, এখানকার মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ। এখানে এই বিধানসভার যে সুপার ডিভিশন ক্লাবগুলো আছে তাদের নিয়ে আটটা টিম, সেই আটটা টিমের আমাদের এই এমএলএ কাপ খেলা হয়। আজকে আমাদের এই খেলায় আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের সিপি সাহেব অমিত পি জাভালগি আইপিএস, ডিসিপি সাহেব অর্ণব বিশ্বাস আইপিএস, এছাড়া অন্যান্য পদাধিকারীরা ছিলেন ছিলেন ধনেখালি বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র, এছাড়া অন্যান্য নেতৃবর্গরা, আমার বৈদ্যবাটি পৌরসভা, শ্রীরামপুর পৌরসভা, চাঁপদানি পৌরসভা কাউন্সিলররা, জেলা জেলা পরিষদের সভাধিপতি আজকে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি সদস্যরা। পাঁচ দিন ধরে আমাদের এই খেলা সাত দিন ধরে চলবে। আর চারটে কোয়ার্টার ফাইনাল, তারপরে আমাদের সেমিফাইনাল, তারপরে ফাইনাল। আজকে শেওড়াফুলি কাপ আর কৃষ্টিচক্র খেলা ছিল, একটা শেওড়াফুলির টিম, একটা বৈদ্যবাটির টিম। তার মধ্যে আজকে শেওড়াফুলি কাপ দুই এক গোলে জিতেছে। খেলার পরিবেশ মাঠ থেকেই বুঝতে পারছেন, এত সুন্দর এই বৈদ্যবাটি বিএস পার্ক মাঠ, আমাদের এই শহরের অন্যতম সেরা মাঠ এটা। আর সেখানে যে আটটা টিমের খেলা, সেই আটটা টিমও আমার এই বিধানসভা এলাকারই টিম। তো খেলা ভালো, তার সাথে দর্শক ভালো। এই শহরে প্রচুর মানুষ, শহরের বাইরের মানুষ, বহু মানুষ আসেন এই খেলা দেখতে। এটা বলতে পারি যে এই শীতের আমেজে এই খেলা জমে উঠেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চান যে আমরা এগিয়ে চলি, খেলাধুলোয় পশ্চিমবাংলাটা অন্য স্থানে যাক। আমার মনে হয় এই ধরনের খেলা হলে যারা আগামী প্রজন্ম তারা উৎসাহিত হয়। দেখুন, আমাদের আমরা যে টুর্নামেন্ট করেছি এখানে আমরা কোনো বিদেশি প্লেয়ার রাখিনি, আমাদের ঘরের মাঠের যারা ছেলে তারা এখানে খেলছে। আর আইএসএল এর মতো টুর্নামেন্ট আমার মনে হয় যে এই ধরনের টুর্নামেন্ট হলো খেলার একটা উন্মাদনা, একটা উত্তেজনা, এটা একটা বাড়ে। কাজেই আগামী প্রজন্ম এই থেকেও এগিয়ে আসছে খেলাধুলো। বহু বাবা মা গার্জেন এখন চাইছে যে ছেলেমেয়েরাও প্লেয়ার তৈরি হোক, খেলাধুলো করুক।
আগামী প্রজন্মকে খেলায় উৎসাহিত করতেই এমন উদ্যোগ নিয়েছেন বিধায়ক অরিন্দম গুইন। দীপ মহাপাত্রের সঙ্গে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan. শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুরো পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।